Hi friends, welcome back to my channel. Friends, ঘরে কিভাবে ত্বক ফর্সাকারী সাবান তৈরি করা যায় তা আপনাদের সাথে শেয়ার করব। এই সাবানটির নিয়মিত ব্যবহারে আপনার ত্বক ফর্সা, উজ্জ্বল এবং দাগমুক্ত হয়ে যাবে। তাছাড়া এই সাবানটি আপনার ত্বকে স্ক্রাবার হিসেবেও কাজ করবে। এতে করে আপনার ত্বক হয়ে উঠবে নরম, কোমল এবং মসৃণ। তাহলে চলুন skin whitening soap বানানো শুরু করি। আপনি যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটিতে টাচ করুন আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। এর জন্য আমার প্রথমেই দরকার গ্লিসারিন সোপ। আমি এখানে পিয়ার্স সাবান ব্যবহার করছি, আপনি যে কোনো গ্লিসারিন সোপ এখানে ব্যবহার করতে পারেন। এবার অর্ধেকটা সাবানকে আমি গ্রেট করে নিব। আপনি চাইলে এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে পারেন। আমি অর্ধেকটা সাবান গ্রেট করে নিয়েছি। এবার এই সাবানকে ডাবল বয়লার প্রসেসের মাধ্যমে মেল্ট করে নিতে হবে। আর মেল্ট করার জন্য চুলায় একটি পাত্রে কিছু পানি দিন। পানিটা গরম হলে গ্রেট করা সাবান একটি পাত্রে নিয়ে এর উপর বসিয়ে দিন। বাটিটা এই পানিতে দেওয়ার দুই থেকে তিন মিনিটের ভিতরই সাবানটা গলে যাবে। সাবান গলে যাওয়ার পর আমি এতে অ্যাড করব হাফ চামচ মুসুরের ডালের পাউডার, তারপর দেব হাফ চামচ চালের গুঁড়া। সবশেষে এতে দেব একটি vitamin E capsule. Friends, vitamin E এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, তাই এটা আমাদের ত্বক থেকে বয়সের ছাপ দূর করতে সাহায্য করে। এবার সব উপকরণগুলোকে ভালো করে একসাথে মিশিয়ে নিন। ফ্রেন্ডস, মসুরের ডাল ত্বককে দ্রুত উজ্জ্বল করতে সাহায্য করে। এছাড়া এটা ত্বক থেকে রোদে পোড়া দাগ দূর করতেও অত্যন্ত কার্যকর। আর চালের গুঁড়া ত্বক থেকে মৃতকোষ দূর করে ত্বককে ভিতর থেকে ফর্সা করে এবং রিঙ্কেলস ও ফাইন লাইন দূর করে ত্বককে করে উজ্জ্বল ও টান টান। আর এই উপকরণগুলো মিক্স হতে হতেই আপনাকে আরেকটা কাজ করতে হবে, আর তা হচ্ছে এই উপকরণগুলোকে যেই পাত্রে ঢেলে সাবানের শেপে নিয়ে আসবেন তা রেডি করা, কারণ এটা চুলা থেকে নামিয়ে সাথে সাথেই সেই পাত্রে ঢেলে নিতে হবে। ফ্রেন্ডস, আমি সাবানটা ঢালার জন্য ছোট্ট একটা প্লাস্টিকের কাপ নিয়েছি। এবার এই কাপটাতে সামান্য ভ্যাসলিন লাগিয়ে নিন, এতে করে সাবানটা খুব সহজেই উঠে আসবে। ফ্রেন্ডস, আমি ভ্যাসলিন অ্যাপ্লাই করে নিয়েছি। এবার মেল্ট করা সাবান চুলা থেকে নামিয়ে এই পাত্রে ঢেলে নিন।
এবার এটাকে কিছুটা ঠান্ডা করে নিন। ঠান্ডা হয়ে গেলে এটাকে পঁচিশ থেকে ত্রিশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দিন। ফ্রেন্ডস, ত্রিশ মিনিট হয়ে গেছে। এবার এর মধ্যে থেকে আমি সাবানটাকে বের করে নিব। এর জন্য কাপটার চারপাশে হালকাভাবে চাপ দিলেই সাবানটা খুব সহজেই বেরিয়ে আসবে। ফ্রেন্ডস, আমাদের skin whitening soap রেডি। আপনি দেখতেই পারছেন সাবানটা কত সুন্দর কালার এবং শেপে চলে এসেছে। এই সাবানটি সব ধরনের ত্বকের জন্য অনেক ভালো কাজ করবে। আর এটাকে আপনি বাহিরে রেখে ব্যবহার করতে পারবেন, ফ্রিজে রাখার দরকার পড়বে না। এই সাবানটি নিয়মিত ব্যবহারে আপনার স্কিন টোন ধীরে ধীরে উজ্জ্বল হতে থাকবে এবং ত্বক থেকে সমস্ত রকমের কালো দাগ দূর হয়ে ত্বক হবে ফর্সা, উজ্জ্বল ও টান টান। এই সাবানটি তৈরি করা খুবই সহজ, তাই আজই তৈরি করে এটাকে ব্যবহার শুরু করুন। এটা আপনার ত্বকের সব রকম সমস্যা সমাধানে অসাধারণ কাজ করবে। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
অনেকেই এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করে দেখতে পারেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। এর পাশাপাশি বেল বাটনটি টাচ করতে ভুলবেন না।